উপদেষ্টা মাহফুজ আলমের কথা শুনলে মনে হয় ওনাকে কেউ হাত পা বেঁধে পানিতে ছেড়ে দিয়েছে সাঁতার কাটার জন্য। এই ধররে মাররে কাটরে গেলরে এই হই হই রই রই বন্ধ হওয়া দরকার। ইনি নিজেও এটা বুঝেন এবং অনুধাবন করেন। গতকাল এক ফেসবুক পোস্টে উনি লেখেন, মজলুম জালিম হচ্ছে, ফেসিবাদ বিরোধীরা ফ্যাসিবাদী হচ্ছে, পুরো পরিস্থিতি হতাশার ও ক্ষুব্ধতার। জুলুমকে ইনসাফ দিয়ে, সহিংসতাকে দরদ দিয়ে প্রতিস্থাপন না করে যারা তার নতুন মাত্রা জুলুম ও সহিংসতা করে বেড়াচ্ছে, তারা ফাঁসিবাদীদের পুনর্জাগরণের জন্য দায়ী থাকবেন। সমাজে রাষ্ট্রচিন্তা ও আচারের বৈচিত্র্যকে বাধাগ্রস্ত করলে ফেসিবাদ পুনঃপ্রতিষ্ঠিত হবে এবং জুলাই বিপ্লব ব্যর্থ হবে। তাসাউফপন্থী ফকির বাউল সহ সকল ভিন্ন মতাবলম্বীদের সব উপর সব ধরনের জুলুম অত্যাচার বন্ধ হোক। উনিও চান যে সব ধরনের জুলুম অত্যাচার, মত বিরোধ, যাদের ভিন্ন মত আছে তাদের উপর বন্ধ হোক এই সহিংসতা। আমরাও চাই বন্ধ হোক। বাংলাদেশ সকল প্রগতিশীল মানুষ চায় ভিন্ন মতাবলম্বীদের উপর হামলা সহিংসতা বন্ধ হোক। এখন প্রশ্ন হলো, বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কি? আপনারা যদি দায়িত্বশীল জায়গা থেকে বলেন এই মব, এই সহিংসতা, এই অরাজকতা বন্ধ হোক, তাহলে বন্ধ করবে কি? এ প্রশ্ন তো জনগণ আপনাদেরকে করবে, কেন সহিংসতা বন্ধ হচ্ছে না, কেন মব আপনারা বন্ধ করতে পারতেছে না? উল্টা আপনারাই বলেন যে এই মব, এই সহিংসতা বন্ধ হোক, কিন্তু বন্ধ করার জন্য কার্যকর পদক্ষেপ তো আপনাদেরকেই নিতে হবে।